কেন্দ্রের বিজেপি সরকার ধর্মনিরপেক্ষতা সংবিধানকে পাল্টে নতুন সংবিধান তৈরি করতে চাইছে, বললেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনের লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়া জোটের বামফ্রন্ট প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে গোমতী ত্রিপুরা জেলা অমরপুরে নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বললেন,
নাগরিক স্বাধীনতা যেটা বলা হয়, ভোটের অধিকার ব্রিটিশ শাসিত ভারতবর্ষে যা ছিল না, স্বাধীন ভারতবর্ষে যা অর্জিত হলো, যেটা নিশ্চিত করেছে আমাদের সংবিধান, এই যে ভোট, এই ভোট নিয়ে বিজেপি তাদের 10 বছরের শাসনে পর্যায়ক্রমে ছেলে খেলা খেলছে। আমি বলবো, ত্রিপুরার অভিজ্ঞতার নিরিখে সংক্ষিপ্ত পরিসর, অন্য জায়গায় যাওয়ার তো কোনো দরকার নেই। সংসদ, সাংসদদেরকে স্বাধীনভাবে কথা বলতে দিচ্ছে না। গত 3 মাস, 4 মাস আগে সংসদের অধিবেশনে বিরোধী দলের 146 জন সাংসদকে সংসদ থেকে বের করে দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামকে পর্যুদস্ত করবার জন্য যে কালা আইন একটার পর একটা তৈরি করেছে, যে আইনগুলি তুলে দেওয়ার জন্য আমাদের দেশের সর্বোচ্চ আদালত। আজকে প্রশ্ন উঠেছে, এরা যদি নির্বাচিত হয়ে সরকার তৈরি করতে পারে, 24-এ সমস্ত ধ্বংস হয়ে যাবে। এ কারণেই এই যে 28টা রাজনৈতিক দল এক হয়ে স্লোগান দিয়েছে, 24-এর নির্বাচনে তাদেরকে পরাস্ত করতে হবে, বিকল্প সরকার তৈরি করতে হবে। যে সরকার এই সংবিধান রক্ষা করবেন, তাকে আরো সংহত করবার চেষ্টা করবেন, গণতন্ত্র রক্ষা করবেন, ধর্মনিরপেক্ষতার মতাদর্শ রক্ষা করবেন, দেশের একতা সংহতিকে সুদৃঢ় করবেন এবং সঙ্গে সঙ্গে মানুষের বেঁচে থাকতে গেলে পরে তার কাজ চাই, খাদ্য চাই, রোজগার চাই, শিক্ষা চাই, মাথা গুঁজবার জায়গা চাই, অসুস্থ হলে পরে চিকিৎসা চাই। এগুলো বাদ দিয়ে আপনার যে কোনো দল, যে কোনো মত থাকুক, যে কোনো ধর্মের আপনি অনুসারী হন, আপনি বাঁচবেন না। কাজেই সংবিধানের কথাও বলা হচ্ছে, গণতন্ত্রের কথাও বলা হচ্ছে, ধর্মনিরপেক্ষতার কথাও বলা হচ্ছে, কিন্তু এই মৌলিক মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য, অস্তিত্ব রক্ষার জন্য এই যে বিষয়গুলো, এগুলোকে কম গুরুত্ব দিলে চলবে না, কারণ গণতন্ত্রে পেটের ক্ষুধা দূর হয় না। নির্বাচনের মধ্যে একটা ব্যতিক্রমী নির্বাচন ছিল 1977 সালে। আপনারা জানেন, আমাদের দেশে তৎকালীন কেন্দ্রীয় সরকার জরুরি অবস্থা জারি করেছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব তাদের বড় অংশকে কারারুদ্ধ করেছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব যাদেরকে কারারুদ্ধ করতে পারেনি, পুলিশ ধরবার চেষ্টা করেছে, ধরতে পারেনি, কারণ তারা আত্মগোপনে থেকে দলীয় কাজ, জনগণের মধ্যে কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। একটা ব্যতিক্রম ধরনের নির্বাচন আমাদের দেশের 90 কোটি নির্বাচকদের সামনে উপস্থিত হয়েছে। অস্বাভাবিক পরিস্থিতিতে এই নির্বাচন ভারতবর্ষে অনুষ্ঠিত হচ্ছে। এর তাৎপর্য, 77-এর নির্বাচনকে বাদ দিলে পরে মাঝের যে নির্বাচনগুলো হয়ে গেছে, তার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন বলছি? বলছি এই কারণে, প্রশ্ন উঠেছে আমাদের স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে যে দেশটা তৈরি হয়েছে, যে দৃষ্টিভঙ্গি নিয়ে, যে ভাবনা নিয়ে যেভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, বিজেপি শাসনে যা চলছে গত 10 বছরে, আবার যদি তারা জিতে সরকারে আসতে পারে, এই দেশটাকে রক্ষা করা যাবে কিনা? এই দেশ পরিচালিত হচ্ছে আমাদের দেশের জনগণ তৈরি করেছেন যে সংবিধান, সেই সংবিধান নিজেরাই হাতে তুলে নিয়েছেন এবং এই সংবিধানকে ভিত্তি করে দেশ চালাচ্ছেন। 5 বছর পর পর যে লোকসভা নির্বাচন হয়, মানুষ ভোট দিয়ে যাদেরকে সাংসদ করে সংসদে পাঠান, সংখ্যাগরিষ্ঠ যারা, তারা সরকার তৈরি করেন, তারা এই সংবিধানকে ভিত্তি করে সরকার চালান।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।